বিসিএসের মতো এত গুরুত্বপূর্ণ একটা পাবলিক পরীক্ষায় এত ভুল প্রশ্নের মাধ্যমে একটি পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে তা সত্যিই ভাবা যায় না। ছেচল্লিশতম বিসিএস পরীক্ষায় বানান ভুলের সংখ্যা নয়টি এবং প্রশ্ন ও উত্তর সংক্রান্ত ভুলের সংখ্যা পাঁচটি। সুতরাং এটা কিন্তু খুবই দুঃখজনক একটা ব্যাপার যে বাংলাদেশের সবচেয়ে বড় পাবলিক পরীক্ষা এবং বাংলাদেশের সর্বোচ্চ পদমর্যাদায় এই পরীক্ষায় অনুষ্ঠিত হওয়ার মাধ্যমে যোগ্য এবং মেধাবীরা চাকরি পেয়ে থাকেন, কিন্তু একটা বিসিএসের মতো গুরুত্বপূর্ণ পরীক্ষায় কিভাবে হতে পারে এত পরিমাণ ভুল? আমি সেট নম্বর দুই এবং কোড নাম্বার কোড নাম কপোতাক্ষ, এখানে আমি প্রশ্ন নাম্বার সহ ভুলগুলো দেখিয়ে দেবো ইনশাল্লাহ, যে বিসিএসের মতো গুরুত্বপূর্ণ পরীক্ষায় কিভাবে ভুল হতে পারে এত। এই তাদের সম্পূর্ণ দায়িত্বহীনতা, মানে নামমাত্র পরীক্ষার প্রশ্ন দিয়ে পরীক্ষাটা সমাপ্ত করেছেন। তো আমি এখন দেখিয়ে দেব ভুল বানান এবং সঠিক বানান। প্রশ্ন নাম্বার একাশি, লক্ষ্য মাত্রায়, এখানে জফলার জফলাটা নেই, অর্থাৎ এখানে কিন্তু যে ভুল বানান এখানে জফলাটা দেওয়া হয় নাই, আসলেও এই যে এখানে জফলা হবে লক্ষ্য মাত্রায়, কিন্তু সঠিক বানান হচ্ছে লক্ষ্য মাত্রায় জফলা দিয়ে হবে। তারপরে প্রশ্ন নং সাতাশি, বৈশ্বিক, বৈশ্বিকের ব নেই, সঠিক বানান হচ্ছে বৈশ্বিকের ব দিয়ে এইভাবে লিখতে হবে। একশো উনিশ নম্বর প্রশ্নে শুদ্ধ, শুদ্ধতে দেখেন রস্যুকার দেওয়া নেই, সঠিক বানান রস্যুকার দিয়ে হবে শুদ্ধ। প্রশ্ন নং একশো একুশ, মহাঘানি, আসলেও মহাঘানি এই একশো একুশ নং প্রশ্নে তিনটা অপশনই ভুল, মহাঘানি, বজ্রঘানি, সহজঘানি। আসলে ঘানি দিয়ে কোনো শব্দ নেই এখানে, মহাঘানি, বজ্রঘানি, সহজঘানি দিয়ে কোনো শব্দ হবে না, এখানে হবে মহাজানি, বজ্রজানি, সহজজানি। আসলেও এটা হচ্ছে মূলত চর্যাপদের চর্যাপদকর্তা যারা, তারা হচ্ছেন বৌদ্ধ ধর্মকে সহজভাবে পালন করার জন্য যে পদগুলো রচনা করেছিলেন তারাই হচ্ছেন মূলত, অর্থাৎ সহজভাবে রচনা করেছিলেন বলেই তারা সহজ জানি, অর্থাৎ সহজ যান, সহজ জানি। অর্থাৎ এই পদকর্তাদেরকে বলা হয় পাদ এবং বর্তমানে বলা হয় কবি, এবং তারা সহজ পন্থায় এই চর্যাপদটা রচনা করেছিলেন বলে বলা হয় সহজযানী বা সহজযান। তারপরে প্রশ্ন নং একশো পঁয়ত্রিশ, প্রশ্ন নং একশো পঁয়ত্রিশে আছে ঈদ। অবশ্যই আরবি শব্দের বানানে দীর্ঘইকার হবে না, অবশ্যই আরবি শব্দের বানানে দীর্ঘইকার হবে না, হবে হ্রস্বইকার। ঈদ বানানে দীর্ঘই দিয়ে হবে না, ঈদ বানানে হ্রস্বইকার দিয়ে হবে। তারপরে প্রশ্ন নং একশো একান্ন, জাতি সত্তায়। এখানে যেহেতু জাতির পরে সত্তায় আছে একটি শব্দ এখানে, সুতরাং আর একটি শব্দ যদি নাও হতো তবুও এখানে দীর্ঘিকার হওয়ার কোনো সুযোগ নেই, কারণ জাতি বানানে সর্বত্রই হ্রস্বইকার ব্যবহৃত হবে। সুতরাং এখানে জাতিতে দীর্ঘিকার হবে না, হবে জাতি সত্তায়, এখানে হ্রস্বইকার দিতে হবে। তারপরে প্রশ্ন নং একশো আটাশি, প্রশ্নে আছে কর্মক্ষমতায়। আসলে কর্মক্ষমতায় কোনো শব্দ নেই, এটা ভুল বানান, হবে কর্মক্ষমতায়, কর্মক্ষমতায় সঠিক শব্দ। তারপরে প্রশ্ন ও উত্তর সংক্রান্ত ভুল পাঁচটি, অর্থাৎ প্রশ্নে সঠিক উত্তরটা দেওয়া নেই এমন প্রশ্ন আছে পাঁচটি। সেট নম্বর দুই এবং কোড নাম কপোতাক্ষর পাঁচটা উত্তর সংক্রান্ত ভুল, সেটা হচ্ছে প্রশ্ন নং তেইশ, প্রশ্ন নং চুয়াল্লিশ, প্রশ্ন নং তেষট্টি, প্রশ্ন নং পঁয়ষট্টি এবং প্রশ্ন নং একশো উনিশ। এই হচ্ছে মোট চোদ্দোটা ভুল। বিসিএস এর দুইশোটা প্রশ্নের মধ্যে চোদ্দোটা ভুল রয়েছে। ছেচল্লিশতম বিসিএস পরীক্ষায় দুইশোটি প্রশ্নের মধ্যে চোদ্দোটি প্রশ্ন ভুল হয়েছে। তা ইতোমধ্যে আপনাদেরকে আমি প্রশ্ন নাম্বার সহ ভুল বানানগুলো এবং ভুল প্রশ্ন সহ সঠিক উত্তরগুলো দেখিয়ে দিয়েছি। এখন আমার কথা যে পিএসসি পরীক্ষা নিয়ন্ত্রক আনন্দ কুমার বিশ্বাস প্রথম আলোকে বলেছেন যে ছেচল্লিশতম বিসিএস পরীক্ষায় ভুলের কোনো অভিযোগ পাওয়া যায়নি। তারপরেও যদি ভুলের অভিযোগ পাওয়া যায় এবং প্রশ্নপত্রে যদি কোনো প্রকার ভুল থাকে, কেউ যদি প্রশ্নোত্তর দাগায় কিংবা না দাগায়, তাহলে সেই প্রশ্নের না নাম্বারটা তাদেরকে দেওয়া হবে। এখন কথা হচ্ছে, আপনারা কেন ভুল প্রশ্ন তৈরি করবেন এবং ভুল প্রশ্নের মাধ্যমে পরীক্ষা চালাবেন? এটা কিন্তু পিএসসির সম্পূর্ণ দায়িত্বহীনতা, অবহেলার মাধ্যমে একটি প্রশ্নপত্র ছাপানো হয়েছে কোনো প্রকার যাচাই বাছাই ছাড়াই, যেখানে বাংলাদেশের দুই লক্ষ চুয়ান্ন হাজার পাঁচশো একষট্টি জন এই পাবলিক পরীক্ষায় অংশ নিয়েছেন, যারা চাকরি প্রত্যাশী মানুষ। দুই লক্ষ চুয়ান্ন হাজার অনেক বড় একটা পাবলিক পরীক্ষা, এত বড় পাবলিক পরীক্ষায় কিভাবে এত বড় ভুল প্রশ্নে পরীক্ষা হতে পারে? নিশ্চয়ই তাদের তদারকি এবং যাচাই বাছাইয়ের খুবই অভাব ছিল, অর্থাৎ দায়িত্বহীনতার পরিচয় তারা দিয়েছেন। আমি মনে করি যে তাদেরকে তাদের অন্তত পক্ষে বাংলা শব্দভাণ্ডার এবং বাংলা বানান সম্পর্কে নেহাতি জ্ঞান কম আছে এবং তারা সরকারি কর্মকর্তা বিধায় তারা গা ছেড়ে দিয়ে কাজ করেছেন, যার জন্য এত বড় ভুল প্রশ্নের মাধ্যমে ছেচল্লিশতম বিসিএস পরীক্ষার অনুষ্ঠিত হয়েছে, যেখানে চোদ্দোটা ভুল হয়েছে। এটা কিন্তু খুবই দুঃখজনক একটা ব্যাপার। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এই প্রশ্নটা যদি আমার উপর দায়িত্ব দেওয়া হতো, একটা প্রশ্নেও ভুল থাকতো না। একটা প্রশ্নেও ভুলের মাধ্যমে কখনো এই প্রশ্ন প্রিন্টিং হতো না এবং পরীক্ষা পরিচালিত হতো না। আমি বলবো পিএসসি মহাপরিচালক এবং তার সংশ্লিষ্ট সদস্যরা এবং যারা যে সকল বিশেষজ্ঞগণ আছেন, পরবর্তী পরীক্ষাগুলোতে অনুগ্রহ করে আপনারা প্রশ্নগুলো যাচাই বাছাই করে তারপর এটা প্রিন্টিং করেন এবং ওইটার মাধ্যমে পরীক্ষা পরিচালনা করেন। আর যদি না পারেন তবে দায়িত্বটা আমাকে দিন। আমি চ্যালেঞ্জ করে বললাম, আগামী সাতচল্লিশতম বিসিএস থেকে কোনো প্রকার কোনো প্রশ্নে একটা বানানো ভুল থাকবে না, একটা দাড়ি, কমা, অর্ধমাত্রা, পূর্ণমাত্রা কোনো জায়গায় বিন্দু পরিমাণ প্রশ্নের মধ্যে ভুল থাকবে না। এটা আমি চ্যালেঞ্জ করে বললাম, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। এই দায়িত্বটা আপনারা আমাকে দিন, আমি এ প্রশ্ন দায়িত্ব নিতে চাই, আপনারা এটা ছেড়ে দিন। কারণ আপনাদের দুশোটা প্রশ্নে যে পরিমাণে ভুল হয়, চোদ্দোটা ভুল, এটা কিন্তু খুবই দুঃখজনক ব্যাপার। যাই হোক, আমি মনে করি বাংলাদেশের মানুষের জন্য, কারণ আপনার সরকারি কর্মকর্তা, আপনারা দেশের সরকারের নিকট কিন্তু দায়বদ্ধ। সুতরাং একটা পরীক্ষা ভালোভাবে পরিচালনা হওয়া, সম্পন্ন হওয়া কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। আর যেহেতু এটা পাবলিক পরীক্ষা, অবশ্যই আপনারা এ ব্যাপারে আরও সতর্ক থাকবেন এবং আগামীতে যেন এই ধরনের এত ভুল প্রশ্নে পরীক্ষা না হয়, কোনো প্রকার ভুল ছাড়াই আগামী পরীক্ষাগুলো সম্পন্ন করবেন আশা করছি। সবাইকে অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য।